ফাইনালি গাইজ দেখতে পারতেছো আমাদের Indian bike driving three D গেমের নতুন এলিয়েন মোড এবং কি নতুন এলিয়েনের গাড়ি অ্যাড হয়েছে। তো এই নতুন এলিয়েন মোড এবং কি নতুন এলিয়েনের গাড়িগুলা তোমরা কিভাবে অ্যাড করবা সেটি দেখাবো আজকের এই ভিডিওটাতে। এমনকি দেখতে পারতেছো এখানে আমি এটার দুইটা গুলি মারার পর দেখতে পারতেছো এটা এখানে নাচতাছে। তো এলিয়েন মোডগুলা এমনকি তোমরা এগুলা কিভাবে অ্যাড করবা সেটি দেখাবো আজকের এই ভিডিওটাতে। তোমরা ভিডিওটা স্কিপ না করো, সম্পূর্ণ ভিডিওটা দেখবা। এমনকি যারা এখনো ভিডিওটাতে লাইক দেননি ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবা। তো গাইজ দেখতে পারতেছো এখানে দূর থেকে একটা এলিয়েন আসতেছে। তো আমি দেখতে পারতেছি প্রথমে এলিয়েনটাকে মেরে নিয়ে একে ফর্টি সেভেন দিয়ে মারতে চাইছি, এটার একে ফর্টি সেভেন দিয়ে মারতে পারতেছি না, যার জন্য আমি বুমের এই গানটা নিয়ে নিলাম। তো দেন এটা দিয়ে ওরা একটা শট দিলাম, ও মোটামুটি ফিনিশ হয়ে গেল। এমনকি গাইজ দূরে দেখতে পারতেছো যে আরও একটা এলিয়েন আসতেছে গাইজ, দেখতে পারতেছো। তো এটারও আমি একটা মারার ট্রাই করতেছি, দেন এটারও একটা মাইরা মোটামুটি ফিনিশিং করে দিয়েছি। তো এমনকি এখান দিয়ে দেখতে পারতেছি আর এক সাইড দিয়ে আর একটা আইতাছে, ওইটা আইসা তো মোরে লাইট দিয়ে একটা বাড়ি দিল। এমনকি আমার হেলথ কিছুটা কমে আসছিল, তো আমি তারে একটা মাইর দিতাছি, দেন তারও একটা মাইর দিলাম, সে মোটামুটি শেষ। এমনকি এখানে দেখতে পারতেছো যে একটা এলিয়েনের গাড়ি এসে ল্যান্ড করলো, এমনকি এখান এগুলা দিয়ে কিন্তু এলিয়েন আসে। তো আমি দেন এখানে এলিয়েনের গাড়ির কাছে গেলাম এবং এলিয়েনের গাড়ি আমার সাথে ধাক্কা খেয়ে উড়ে গেল। এমনকি আমি একটা বোম মারার পরে কিন্তু গাড়িটা একেবারে ব্লাস্ট হয়ে গেছিলো। এমনকি দূর থেকে আরও একটা এলিয়েন আসতেছে দেখতে পারতেছো, এটারে একটা বোম মারলাম, এটা মোটামুটি ব্লাস্ট। এমনকি পিছন দিয়ে আর একটা আসছিল, এটারও একটা মারার পর একটা ব্লাস্ট। এমনকি দেখতে পারতেছো এখানে দূর থেকে একটা এলিয়েনের গাড়ি ল্যান্ড করতেছে। তো আমি ওটারে শিওর করে বোম মারতাছি, কিন্তু বোমটা শিওর হইতাছে না। এমনকি দুইটা এলিয়েন আইসা আমারে কিন্তু পিছন দিয়ে মারতাছে। তো এগুলারে আমি একটা বোম মাইরা এগুলারে মাইরা ফেলছি, দেখতে পার দেখতে পারতেছো। এমনকি দেন ওইখান দিয়ে একটা এলিয়েনের গাড়ি মোটামুটি ল্যান্ড করছিল, তো ওটা ল্যান্ড করা শেষ। এমনকি আমার কাছে দেখতে পারতেছো একটা এলিয়েনের গাড়ি এসে এসে ল্যান্ড করছে। এখান থেকে এলিয়েনগুলো নেমে গেছে, বাট গাড়িগুলো এখন এখানে রয়ে গেছিলো। তো এগুলারে আমি বোম মারতাছি, টিলার কারণে এগুলার কাছে বোম যাইতাছে না। দেন দুই তিনটা বোম মারার পরও এগুলা সই হইতাছে না, তার জন্য আমি এগুলার সামনে একটু যাই, গিয়ে দেখি যে এগুলার সামনে কি রয়েছে। কেন দেখতে পারতেছে এখানে অনেকগুলো টিলার রয়েছে বা পাহাড়গুলো উঁচু নিচু, যার জন্য এলিয়েনের গাড়িটা ব্লাস্ট হয় নাই, সইও হয় নাই। তো দেন এইটা এইটার পরে একটা মারার পরে কিন্তু সেটা ব্লাস্ট হয়ে গেল, দেখতেই পারতেছো গাইস, একটা মারার পরে এটা ব্লাস্ট। এমনকি আমি কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকলাম, একটা এলিয়েন এসে কিন্তু আমার মারতাছে, দেখতে পারতেছো। এমনকি পিছন সামনের দিক থেকে আর একটা এলিয়েন আসতেছে, তো দুইটা এলিয়েন মিলাই কিন্তু আমাকে মারতাছে, অনেকগুলা মার দিতেছে। তো যাই হোক ওরা আমাকে মারক, এখন তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে এগুলো অ্যাড করবে এবং কি সুপার পাওয়ারও অ্যাড করবা। তো গাইজ দিন প্রথমে তোমাদেরকে কিছু নতুন চিট কোড বা নতুন কোড দেখাই দিই। তো তোমরা দেখতে পারতেছো এখানে এফ ওয়ান লিখে সার্চ করবা। এফ ওয়ান লিখে সার্চ করার পর তোমাদের এখানে একটা খাট এসে অ্যাড হবে ঘরের ভিতরে যে খাটটা রয়েছে এটা। তারপর এফ টু লিখে সার্চ করবা গাইস, তোমাদের সামনে কিন্তু একটা সোফা অ্যাড হইবে, দেখতে পারতেছো সিঙ্গেল একটা সোফা কিন্তু অ্যাড হয়েছে। এমনকি গাইস তোমরা এখানে গিয়ে সার্চ করবা এফ থ্রি। তো এফ থ্রি লিখে সার্চ করার পর তোমাদের সামনে কিন্তু ডবল একটা সোফা অ্যাড হবে, ডবল সোফা। তারপর তোমরা এখানে গিয়ে সার্চ করবা এফ ফোর। এফ ফোর লিখে সার্চ করার পর দেখতে পারতেছো ডবল সোফা, এটা কিন্তু অন্য একটা কালারের অ্যাড হয়েছে, এটা একেবারে ঘাসের কালারের মতো দেখতে দেখা যাচ্ছে, এটাও একেবারে অসাধারণ। তারপর তোমরা এখানে গিয়ে সার্চ করবা এফ ফাইভ। এফ ফাইভ লিখে সার্চ করার পর দেখতে পারতেছো একটা ওয়ার্ড্রপ অ্যাড হয়েছে, ছোট্ট একটা ওয়ার্ড্রপ। তারপর তোমরা এখানে গিয়ে সার্চ করবা এফ সিক্স। তো এফ সিক্স লিখে সার্চ করার পর দেন তারপর এখানে টিক মার্কে ক্লিক করবা, আর একটু বড় একটা ওয়ার্ড্রপ অ্যাড হয়েছে, দেখতে পারতেছো। তারপর সার্চ করবা এফ সেভেন। এফ সেভেন লিখে সার্চ করার পর দেখতে পারতেছো এখানে টিক মার্কে ক্লিক করবা, ছোট্ট একটা এটা কি অ্যাড হয়েছে আমি এখনো পুরোপুরি বুঝতে পারি না, এটা দিয়ে হয়তো জামা কাপড় দেওয়া যাবে। তারপর তোমরা সার্চ করবা এফ এইট। এফ এইট লিখে সার্চ করার পর দেখতে পারতেছো রেড কালার একটা বাতি বা রেড কালার একটা এনার্জি বাতি অ্যাড হয়েছে। তারপর সার্চ করবা এফ নাইন। তো এফ নাইন লিখে সার্চ করার পর দেখতে পারতেছো নতুন কালার একটা বাতি অ্যাড হয়েছে। তারপর সার্চ করবা এফ এল এফ টেন। তো দেন এফ টেন লিখে সার্চ করব, আমি তো বলে এফ জিরো লিখে সার্চ করলাম, দেন ব্যাগে দিয়ে সার্চ করব এফ টেন। তো এফ টেন লিখে সার্চ করার পর টিক মার্কে ক্লিক করলাম, দেন দেখতে পাচ্ছ সেখানে একটা ট্রেবেল অ্যাড হয়েছে, এই ট্রেবেলও কিন্তু বসা যাবে বা এখানে কিছু রাখতে পারবা। তারপর সার্চ করবা এফ ইলেভেন। তো এফ ইলেভেন লিখে সার্চ করার পর দেন টিক মার্কে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ এখানে এখানে একটা ওয়ালটন টিভি অ্যাড হয়েছে, অনেক বড় একটা কিন্তু ওয়ালটন টিভি অ্যাড হয়েছে, দেখতে পারতেছো। এটা অন করে তোমরা টিভিও দেখতে পারবা। তো তারপর আমরা আবার সেটিংয়ে চলে যাব, তারপর এখানে গিয়ে সার্চ করব এফ। তো দেন এখানে গিয়ে সার্চ করলাম এফ, তো সরি এখানে এখানে এফ দুইটা ক্লিক হয়ে গেলো, আমি বুঝতে পারি নাই। তো দেন এখান থেকে আমি এগুলা কেটে দিই, এগুলা কেটে দেওয়ার পর এখানে গিয়ে সার্চ করব F eleven, F twelve, F twelve লিখে সার্চ করার পর দেন আমরা এখানে গিয়ে টিক মার্কে ক্লিক করব। ও এফ ইলেভেন পর্যন্ত রয়েছে, এরপরে আর কিছুই নাই। তো এগুলাতে এগুলা তারপর তোমাদেরকে এখন দেখাবো কীভাবে সুপার পাওয়ার অ্যাড করবা। তো সুপার পাওয়ার অ্যাড করার জন্য গাইস তোমরা এখানে গিয়ে সার্চ করতে হবে পিএম। তো পিএম ইলেভেন লিখে সার্চ করবা, ওকেতে ক্লিক করে টিক মার্কে ক্লিক করবা, সুপার পাওয়ার মোড অন হয়েছে। তারপর ফোনের ব্যাক অপশন একবার ক্লিক করবা, দেখতে পারতেছো তোমাদের গেমে কিন্তু নতুন সুপার পাওয়ারটা অ্যাড হয়েছে, দেখতে পারতেছো গাইস। তো দেন আমরা কিছুক্ষণ এদিকে যাইতাছি, এমনকি দেখতেই পারতেছো নতুন সুপার পাওয়ারটা কিন্তু একেবারে অসাধারণ। এমনকি এখানে এয়ারপোর্টটাও কিন্তু নতুন আপডেট হয়েছে, দেখতে পারতেছো। তো দেখতে পারতেছো নতুন এয়ারপোর্ট এমনকি নতুন সুপার পাওয়ারটাও অ্যাড হয়েছে। এমনকি এখানে একটা বিমান রয়েছে, বিমানটাও কিন্তু আমরা চাইলে চালাইতে পারবো। তো এই বিমানটার উপরে যখন আমি সুপার পাওয়ার দিয়ে ধাক্কা মারলাম, দেখতে পারতেছো এই বিমানটা কিন্তু একেবারে উল্টে মুল্টে গিয়েছিল, দেখতে পারতেছো এই বিমানটা কিন্তু এর এলোমেলো হয়ে শুধু ঘুরাচ্ছে।
তো দেখতে পারতেছো বিমানটা কিন্তু এলোমেলো হয়ে শুধু ঘুরাচ্ছে, এমনকি আমি সুপার পাওয়ার দিয়ে এখানে কতক্ষণ টাচ করলাম দেখতে পারতেছো এটা কিন্তু একেবারে ব্লাস্ট হয়ে গিয়েছে। কিছুক্ষণ সুপার পাওয়ার দিয়ে ইয়ে করার পরে কিন্তু এটা পুরোপুরি ব্লাস্ট হয়ে গেছে। এমনকি এটাকে মারার ট্রাই করলাম কিন্তু এটাকে আমরা ব্লাস্ট করতে পারবো না, কারণ ওইটা চালাইতে পারবো তার জন্য ওইটা ব্লাস্ট হয়েছে। এগুলো সাজানো, এটার কিন্তু রিয়েল বিমান না, ওইটা রিয়েল বিমান ছিল, তার জন্য ওইটা ব্লাস্ট হয়েছিল। তো কেমন হয়েছে আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবা, এমনকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।